শীতকাল হলো অ্যাডেনিয়ামের ডরমেন্সি পিরিয়ড বা ঘুমন্ত দশা। এই সময় গাছের গ্রোথ থমকে যায়, পাতা ঝরে যায় বা ফুল দেওয়াও প্রায় অনেকটাই বন্ধ করে দেয়। অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলোর প্রকাশ ঘটিয়ে গাছ আমাদের বলে যায়, আমি ঘুমোতে যাচ্ছি, আমাকে ডিস্টার্ব করো না। তো এই সময় আপনারা প্রুনিং করবেন না এবং খাবারও প্রয়োগ করা দরকার নেই। আপনারা যদি খাবার প্রয়োগ করেনও তাও কিন্তু গাছ অ্যাকসেপ্ট করবে না। এই সময় গাছের জলের চাহিদাও কিন্তু খুব কম হয়, সেটা এক একটা গাছের জলের চাহিদা এক এক রকম হয়। ওই রকম কোনো নিয়ম নেই যে এতদিন পর পর আপনারা জলসেচ করবেন, কারণ ম্যাচিওর গাছের একরকম জলের চাহিদা, ছোট গাছে একরকম জলের চাহিদা। অর্থাৎ টবের গোড়ার মাটি যখন দেখবেন খুব ড্রাই হয়ে পড়েছে তখন আপনারা জল দেবেন, তাও অল্প করে। এছাড়াও গাছকে ফুল সানলাইটে রাখবেন, আমিও গাছকে ফুল সানলাইটে রাখি। এবং যদি দেখেন গাছের পাতায় বা শাখা প্রশাখায় পোকামাকড়ের প্রাদুর্ভাব ঘটছে তাহলে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করে রাখবেন। অর্থাৎ এই শীতকালে অ্যাডেনিয়ামের জন্য আমাদের আহামরি পরিচর্যা বা করণীয় তেমন কিছু নেই। অর্থাৎ আজকের সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে এসে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে নিজেদের মন্তব্য করতে ভুলবেন না। আর এখনও এই পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ আসি তবে, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।